গাড়িগুলো পুরো খেলনা গাড়ির মতন লাগছে। আমরা কিন্তু এখন ওয়েস্ট বেঙ্গল ছাড়িয়ে সিকিমে প্রবেশ করছি। জাস্ট ভিউটা দেখো। মাত্র চারশো টাকায় তোমরা দার্জিলিং থেকে Gangtok পৌঁছাতে পারবে। আগের দার্জিলিং এর ভিডিওগুলোতে তোমরা আমাকে অনেকেই কমেন্ট করেছো দার্জিলিং থেকে Gangtok কিভাবে পৌঁছাবো, তো একদম কম খরচে কিভাবে তোমরা যাবে সেটাই আজকে এই ভিডিওর মধ্যে থাকবে। এই মুহূর্তে আমরা কিন্তু রয়েছি দার্জিলিং ম্যালে, আর তোমাদেরকে আজকে আমরা দেখাবো কিভাবে তোমরা একদম কম খরচে শেয়ার গাড়িতে দার্জিলিং থেকে Gangtok যাবে। এখন ম্যাল থেকে নিচে নেমে যাচ্ছি চকবাজার Gangtok ট্যাক্সি স্ট্যান্ড। সকাল সকাল কিন্তু চলে এসেছি দার্জিলিংয়ের চকবাজারের একদম নিচে। এই জায়গাটায় তোমরা Gangtok যাওয়ার গাড়ির স্ট্যান্ড পেয়ে যাবে। আমরা যাচ্ছি এই গাড়িটাই করে। ইধার সে মিলা না, এনাদের এইটা একটা কাউন্টার রয়েছে আর ওইটা আরেকটা কাউন্টার রয়েছে।
हाँ, ये भी है, ये भी है मेरा।
এই যে সিগন্যালটা রয়েছে তার একদম ঠিক নিচে। क्या नाम है आपका काउंटर का?
Darjeeling Manokamana taxi owner.
okay Okay. अब ये कितना कितना रुपया प्राइस चल रहा है?
चार सौ रुपया हमारा पर हेड, चार सौ रुपया जी, चार सौ रुपया ही चलता है हमारा।
चार सौ रुपया। ओके, सब डेट में ही चार सौ रुपया चलता है। ओके, আজকে কি
बाहर से लेने से महंगा महंगा पड़ेगा आपको सीजन में। हम लोग को यहाँ पे आने से आपको रेट टू रेट मिलेगा। अब बाहर से गाड़ी लेगा तो आपको महंगा पड़ेगा।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, মানে বাইরে থেকে তোমরা গাড়ি নিলে একটু দাম বেশি পড়বে। আর রিজার্ভ কার কিতনা মিলতা है अभी?
रिजर्व का भी वही चार हज़ार है, थर्टी फाइव में चल छोड़ देगा।
আচ্ছা, পঁয়ত্রিশশো চার হাজার টাকার মধ্যে রিজার্ভ গাড়িতে তোমরা Gangtok পৌঁছাতে পারো। আর আমরা যাচ্ছি কিন্তু শেয়ার গাড়িতে চারশো টাকা করে। লাগেজের কোনো সমস্যা হবে না, সব কিন্তু উপরে উঠে গেছে। এই দিকটা তোমার ব্যাগটা। ভাড়া কিন্তু আমাদের পড়েছে চারশো টাকা করে পার হেড। শেয়ার গাড়িতে দার্জিলিং থেকে একদম তোমাদের Gangtok নিয়ে যাবে। এই হয়েছে আমাদের টিকিট, এই রয়েছে আমাদের টিকিট। এটা কিন্তু সব কিছুই মেনশন করা রয়েছে, ডেট থেকে শুরু করে আটশো টাকা। দার্জিলিং থেকে একদম Gangtok মাত্র চারশো টাকায় তোমরা দার্জিলিং থেকে Gangtok পৌঁছাতে পারবে। আমরা যাচ্ছি এই গাড়িটাই করে। এখন ঘড়ি কাটায় বাজে পৌনে সাতটা মতন, আর গাড়িটা কিন্তু সাতটার সময় ছাড়বে। লেটের টাইম নেই, একদম রাইট টাইমে আমাদের গাড়ি ছাড়ছে একদম দার্জিলিং থেকে গ্যাংটকের পথে। গাড়ি মোটামুটি ফুল হয়ে গেছে, সাতটার একটু আগেই আমাদের গাড়িটা ছেড়ে দিয়েছে। এখন আমরা দার্জিলিং চকবাজার থেকে বেরিয়ে যাচ্ছি গ্যাংটকের উদ্দেশ্যে। পুরো ফগি ওয়েদার দেখতে পাচ্ছ তোমরা, মানে সামনে ঠিকঠাক কিছু দেখাই যাচ্ছে না। ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল সকালবেলা, এখন কিন্তু বৃষ্টি নেই। দার্জিলিং স্টেশন ছাড়ালাম আমরা ডান দিকে, এই যে দার্জিলিং স্টেশন আমরা এখন ছাড়াচ্ছি। আমাদের ট্যুরটা কিন্তু যখন শুরু হয়েছিল একদম ব্যান্ডেল স্টেশন থেকে, তখনই কিন্তু তোমাদের আমি বলেছিলাম তোমাদের এই ট্যুরে দেখাবো একদম কম খরচে কিভাবে তোমরা জার্নি করবে। প্রথমে আমরা এলাম দার্জিলিং, তাও আবার একদম কম খরচে শেয়ার গাড়িতে আড়াইশো থেকে তিনশো টাকায়। এখন আমরা দার্জিলিং থেকে যাচ্ছি গ্যাংটকে।
আরে ঘুরতে এসে সবসময় চেষ্টা করতে হয় যত অল্প খরচ করা যায়, কারণ খরচা তো শেষ নেই।
হ্যাঁ হ্যাঁ,
তো সবাই আগামী দিন যারা আসছো সবাই চেষ্টা করবে যত কম খরচে ঘোরা যায় সেটা সবার জন্য ভালো।
ডালি টালি পার করে এলাম আমরা এখন। সকালবেলার গাড়ি কিন্তু সাতটার সময়ই ছাড়বে, গাড়ি ফুল হোক বা না হোক। তারপরের গাড়িগুলো একটু টাইম লাগবে, দশজন না হলে কিন্তু ছাড়বে না।
আচ্ছা রুবেল দা, তুমি কি বলতে পারবে ঠিক যে আমাদের দার্জিলিং থেকে Gangtok যেতে ঠিক কতটা সময় লাগবে?
কিতনা সময় লাগেগা ভাইয়া? চার ঘন্টা তোমরা চলে যাবে। এবার রাস্তার জামের উপর নির্ভর করছে।
অতএব আমরা কিন্তু সাতটার সময় বেরিয়েছি, আমাদের পৌঁছাতে সময় লাগবে প্রায় এগারোটা।
দার্জিলিংয়ের ঘুম স্টেশন পার করছি, আর ঘুম থেকে কিন্তু সোজা চলে গেলে তোমরা শিলিগুড়ি এনজিপি পৌঁছে যাচ্ছ। আর এই রাস্তায় আমরা যাচ্ছি গ্যাংটকের পথে।
कहाँ जाना है? Gangtok.
দার্জিলিং থেকে গ্যাংটকটা যেহেতু নিচের দিকে, তো আমরা অনেকটা নিচের দিকে কিন্তু নামছি।
ভিউটা দেখো, পাইন গাছ সব। আর এটা কিন্তু লামাহাটা, মানে তোমাদের দার্জিলিংয়ের টেন পয়েন্টের মধ্যে যেটা থাকে আর কি। বেশ কিছুক্ষণ ধরে দার্জিলিং থেকে জার্নি করার পর আমরা এসেছি একটা জায়গায়, এখানে গাড়িটা দাঁড়িয়েছে। এই রুটে কিন্তু একটা জায়গায় তোমাদের গাড়িটা দাঁড়াবে। জাস্ট ভিউটা দেখো, নিচ দিয়ে তিস্তা নদী। এখন আমরা দেখতে পাইনি তিস্তা নদী, তবে পাহাড়ের ভিউটা দেখো। জাস্ট দেখো তোমরা এখান থেকে ভিউটা। পাহাড়ি রাস্তা, আঁকা বাঁকা পথ, সাইডে মাউন্টেন ভিউ, দিকে রয়েছে চায়ের বাগান। তিস্তা এখান থেকে আর সাত কিলোমিটার। খাড়া চড়াইয়ে কিন্তু আমরা এখন নামছি। মানে দার্জিলিংয়ের থেকে কিন্তু Gangtok টা অনেকটা নিচুতে। আগেরবার যখন Gangtok এসেছিলাম তখন কিন্তু Gangtok থেকে দার্জিলিং ফিরেছিলাম, আমরা রিজার্ভ গাড়িতে করে ফিরেছিলাম। কাঠের ব্রিজটা পার করছি, আর পাশ দিয়েই যাবে এখন তিস্তা নদী। ওই যে নতুন ব্রিজ হচ্ছে। আগেরবার যখন আমরা ঘুরতে এসেছিলাম বেশ কিছুদিন আগে, তখন কিন্তু এখানে আমরা ওই রাফটিংয়ের জন্য এসেছিলাম। এখন আমরা এনএইচ টেনে প্রবেশ করেছি, কিন্তু এতক্ষণ আমরা দার্জিলিং থেকে Gangtok যাওয়ার রোডে ছিলাম। এই যে রংপুর পর্যন্ত যে লাইনটা হওয়ার কথা সেই লাইনটা কিন্তু ওপরে হচ্ছে। প্রবল গতিতে বয়ে চলেছে তিস্তা নদী, ওপরে রয়েছে ব্রিজ। যেই রাস্তা দিয়ে তোমরা Gangtok থেকে শিলিগুড়ি বা শিলিগুড়ি থেকে Gangtok যাও, সেই রাস্তায় আমরা প্রবেশ করে ফেলেছি। ঘড়িতে এখন টাইম আটটা পঞ্চান্ন, সাতটা সময় গাড়ি ছেড়েছিল, ঠিকঠাক টাইমে কিন্তু চলে যাচ্ছে, কোনো জাম নেই এই মুহূর্তে রাস্তায়। ওপরে চলে গেলে কালিম্পং চলে যাচ্ছে।
আমাদের মধ্যে কিন্তু অনেকেই জিনিসটা জানে না। মনে করো এখন আমরা দার্জিলিং থেকে Gangtok যাচ্ছি, তো এই যাওয়ার পথে অনেক পর্যটক আছে যারা রাস্তায় ঘুমিয়ে পড়ে, অনেকে ফোন দেখে, গান শোনে। তো হয়তো এটা অনেকেই ভুলে যাচ্ছে যে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি একটা অ্যাডভেঞ্চারে, একটা ট্যুরে, পাহাড় ভ্রমণে।
হ্যাঁ, এই যে রাস্তাটা, এই রাস্তাটা বেশি কিন্তু অ্যাডভেঞ্চারময়।
এই জিনিসগুলো কিন্তু আমরা উপভোগ না করে অনেকেই রাস্তায় শুয়ে পড়ি, ঘুমিয়ে পড়ি। এই জিনিসগুলো একদম ঠিক নয়। আশপাশে তাকাও, দেখো পাহাড়টা এনজয় করো।
তারপরে বলি এলো Gangtok, এলো Gangtok.
এলো Gangtok, তিরিশ থেকে চল্লিশ মিনিট ঘুমাবো, এক ঘন্টা ঘুমাবো এবং পাঁচ দশ মিনিট পর পর করে বলবো, হ্যাঁ রুবেলদা Gangtok এসছে। এই জিনিসগুলো কিন্তু একদম ঠিক নয়। এই যে বাইরের যে একটা অ্যাডভেঞ্চার, বাইরের যে প্রকৃতির নেচার, এটা দেখার জন্য কিন্তু মূলত আমাদের এই পাহাড় ভ্রমণ।
শিলিগুড়ি থেকে Gangtok যাওয়ার রাস্তা কিন্তু এখন মোটামুটি ঠিকঠাকই রয়েছে। একটু ল্যান্ডস্লাইড হয়েছিল বলে সেই জায়গাগুলো আবার ঠিকঠাক করে দিয়েছে। তোমরা শিলিগুড়ি থেকে এই রকম বাসে করে কিন্তু Gangtok আসতে পারো, আড়াইশো থেকে দুশো সত্তর টাকা ভাড়া। আর এসি বাসে তোমাদের আগের ভিডিওতেও দেখিয়েছি, এসি বাসের ভাড়া কিন্তু পাঁচশো টাকা। যেই যেই জায়গাগুলো ল্যান্ডস্লাইড হচ্ছে বা হওয়ার সম্ভাবনা আছে সেই জায়গাগুলো কিন্তু এরকম সুন্দরভাবে এরকম পাথর দিয়ে ঠিকঠাক করে দিচ্ছে। তিস্তা নদীর ওপারটায় কিন্তু রয়েছে সিকিম, এপারে ওয়েস্ট বেঙ্গল আর ওপারে রয়েছে সিকিম। রংপো কিন্তু আর মাত্র দু কিলোমিটার, আর Gangtok এখান থেকে একচল্লিশ কিলোমিটার। পাহাড় ঘুরতে আসলে কিন্তু শুধু ঘুমালে হবে না, এই যে বলতে বলতেই কিন্তু এই যে শিলিগুড়ি এসি বাসটা যাচ্ছে। আমরা কিন্তু এখন ওয়েস্ট বেঙ্গল ছাড়িয়ে সিকিমে প্রবেশ করছি। এই হচ্ছে সিকিমের বর্ডার। ইস ব্রিজ কা নাম কি ক্যা হ্যায় ভাইয়া?
Rangpo bridge এখন ক্রস করছি, ওয়েস্ট বেঙ্গল ছাড়িয়ে এখন যাচ্ছি আমরা সিকিম রাজ্যে। যখন তিস্তাতে যখন বন্যা এসেছিলো তখন কিন্তু এই বাড়িঘর সব ভেসে গেছিলো। ওপরে খুব সুন্দরভাবে সিকিম লিখে দিয়েছে। এই মুহূর্তে কিন্তু আমরা প্রবেশ করে ফেলেছি সিকিম রাজ্যে। Welcome to Sikkim. সিকিমের মুখ্যমন্ত্রী আমাদেরকে welcome করছে। শিলিগুড়ি থেকে আসছো বা আমাদের কলকাতা সাইড থেকে আসছো, যে ওয়ান টাইম ইউজ যে বোতলগুলো হয় সেই বোতল তোমরা ওয়েস্ট বেঙ্গলেই ফেলে আসবে, কারণ এখানে কিন্তু ইউজ হয় না। বাসে যখন আসে নন এসি বাসগুলো অনেক সময় চেকিং করা হয়, এসি বাসগুলো চেকিং করা হয়, ওসব বোতল থাকলে কিন্তু এখানেই ফেলে দিতে হবে।
ব্রিজটা কিন্তু সেই।
এই মুহূর্তে আমরা টানেলটা ক্রস করছি। কি সুন্দর লাগছে দেখো ভেতরের ভিউটা। Welcome to Gangtok. আমরা Gangtok এ প্রবেশ করে ফেলেছি। আর যারা তোমরা এমজি মার্গের কাছাকাছি যারা হোটেল নেবে তারা কিন্তু এই পার্কিংয়ের একটু আগেই নেমে যাবে। পার্কিং থেকে গেলে কিন্তু তিনশো টাকা করে গাড়ি, আর পার্কিং একটু আগে নামলে এমজি মার্গের কাছাকাছি বা এমজি মার্গের ওখানে নিয়ে যাবে, ওই চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর এরকম কিন্তু ভাড়া পড়বে। এই যে পাঁচ মাইল এখন আমরা পার করছি, Gangtok খুব কাছাকাছি কিন্তু রয়েছে। এইদিকে দেখতে পাচ্ছ Gangtok এখান থেকে পাঁচ কিলোমিটার, লাচুং একশো উনতিরিশ কিলোমিটার। Gangtok এর রাস্তাঘাট দেখো একদম পরিষ্কার পরিচ্ছন্ন। গাড়িতে ওঠার সময় দাদা আমাদের একটাই কথা বলেছিল, চার ঘন্টা লাগবে। সাতটায় গাড়ি ছেড়েছে, এখন বাজে এগারোটা, পুরো মানে এগারোটা বাজেও নি এখনও, ঢুকে গেছে কিন্তু। দাদা কিন্তু আমাদের খুব ভালো ড্রাইভিং করেছে। তো চলে এসেছি আমরা দেউলির ট্যাক্সি স্ট্যান্ডে। ওয়েস্ট বেঙ্গলের গাড়ি, বড় গাড়িগুলো সব এই পর্যন্তই ইতি, তারপর থেকে তোমার ছোটো গাড়ি নিতে হবে। এখন ঘড়ি কাটায় এখনও এগারোটা বাজেনি, তাও কিন্তু আমরা পৌঁছে গেছি একদম Gangtok এর ট্যাক্সি স্ট্যান্ডে, দেউরিয়া ট্যাক্সি স্ট্যান্ড। ওই যে কথাবার্তা চলছে, তিনশো টাকা করে। ড্রাইভারকে টাটা বলে দিয়েছি। হ্যালো।